সাভার আশুলিয়ায় দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপনে পূজা মণ্ডপ কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। শিল্পাঞ্চল আশুলিয়ায় স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা ও সুষ্ঠু আয়োজনে নিশ্চিত করতে ধামসোনা পূজা উদযাপন কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মানিক সরকারের সঞ্চালনায় ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার বিকেলে হাবিব চক্ষু হাসপাতালের অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আলী জিন্নাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক শম্ভু চন্দ্র সরকার, যুগ্ম সম্পাদক তরুণী হালদার সহ সনাতন সম্প্রদায়ের আরো অনেকে। এবার সনাতন ধর্মাবলম্বীদের ধামসোনা তেরোটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
পাঁচই আগস্টের আগে থেকেই আমি আমার নির্বাচনী প্রচারণাটা শুরু করি। তারপর পরই আপনাদের একটা এই হিন্দু ধর্মের আপনাদের পূজা উৎসবটা এটা শুরু হয়।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আশুলিয়া থানা শাখার পক্ষ থেকে যার প্রতি কৃতজ্ঞতা মাথা নত না করেই পারি না, সে আমার শ্রদ্ধাভাজন দাদা মোহাম্মদ আলী জিন্নাহ।
এই যে হাবিব হাসপাতালের যে কর্ণধার এবং জানেন যিনি আমার খুব প্রিয় পাত্র এবং আমার খুব পছন্দের ব্যক্তি, যার মধ্যে কোনো রাজনৈতিক কিছুই নাই।